গাইস আজকে শুধু অফার অফার আর অফার, ঠিকই শুনছেন গাইস, আজকে শুধু অফার দেবো। আপনারা জাস্ট নিরানব্বই টাকায় কিন্তু আপনাদের পছন্দের প্রোডাক্টটি কিন্তু পেয়ে যাচ্ছেন। তো গাইস প্রোডাক্টটি দেখতে হলে অবশ্যই লাস্ট পর্যন্ত আপনার ফুল ভিডিওটি দেখবেন, দেখলে বুঝতে পারবেন কি কি প্রোডাক্ট আপনি অফারে পাচ্ছেন। তো গাইস এই ভিডিওতে আমি কিন্তু আপনাদেরকে বলার চেষ্টা করব সেটা হচ্ছে কোন প্রোডাক্টে কিন্তু আপনি অফারে আমাদের কাছে পেয়ে যাবেন, কোন কোন প্রোডাক্টগুলি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। তো গাইস সম্পূর্ণ আমরা ভিডিওটি শুরু করছি কথা না বাড়িয়ে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন যে আলমিরাগুলো, এই আলমিরা হচ্ছে ক্যাবিনেট আলমিরা বলে। আর আমাদের সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু যেখানে আপনার স্ক্রিনে যেই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন সব প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে এখন বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। তাই দেরি না করে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করে আমাদের কাছ থেকে অর্ডারগুলি কনফার্ম করে নেবেন। আর আমি যদি বলি আমাদের শপ অ্যাড্রেস কোথায়, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ চিটাগাং রোড, মাদানীনগর মাদ্রাসার সংলগ্ন। তাই দেরি না করে এখনই চলে আসতে পারেন আমাদের শপে। তো গাইস মূলত আমরা সব কোম্পানির প্রোডাক্ট কিন্তু রেখে থাকি, আরএফএল থেকে শুরু করে এন মোহাম্মদ, বেঙ্গল, বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো গাইস ভিডিওতে যা যা আপনারা দেখতে পাবেন সবগুলো হচ্ছে বাচ্চাদের আইটেম থেকে শুরু করে এবং বড়দের আরএফএল আলমিরা এবং বড় বড় আলমিরা থেকে শুরু করে এবং ছোট ছোট জিনিস শোপিস থেকে শুরু করে সবগুলোই কিন্তু আজকে এই ভিডিওতে কভার করার চেষ্টা করছি ইনশাল্লাহ। তো গাইস সম্পূর্ণ ভিডিওতে দেখার আপনাদেরকে অনুরোধ রইল। তো এখন দেখাচ্ছি হচ্ছে আরএফএল এর ছোট যে বাটিগুলো, যেগুলো হচ্ছে আরএফএল এর, এগুলো হচ্ছে আপনি যদি তরকারি নেন, ঝোলের তরকারি নেন, সেগুলো কিন্তু পড়বে না, কারণ হচ্ছে এগুলো হচ্ছে সাইড দিয়ে রাবার দেওয়া, যার কারণে ঝোলের তরকারি নিলে কোনো অসুবিধা হবে না। আরএফএল এর ছোট বাটি থেকে শুরু করে এবং বড় বড় বিগ সাইজ অর্গানাইজার থেকে শুরু করে সবগুলো কিন্তু আমাদের কাছে এখন বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, তাই দেরি না। আর জগগুলো দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির জগ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, প্লাস্টিক থেকে শুরু করে চাষ কাচের সবগুলো জগ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন গাইস। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন আচ্ছা পাতিলা দেখানো হচ্ছে, পাতিলাগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কেজিতে। আর অন্য অন্য জায়গায় কিন্তু আপনি সাতশো টাকা ছয়শো টাকা কেজিতে রাখবেন, কিন্তু আমাদের কাছে মাত্র আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কেজি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এই পাতিলাগুলো। দেখতে পাচ্ছেন হরা সহ এখানে কিন্তু আছে আমাদের এখানে। তো গাইস ফ্রাই প্যানগুলো দেখতে পাচ্ছেন এখানে যেটা ধরানো হয়েছে এটা হচ্ছে এমজিসির ফ্রাই প্যান। হ্যাঁ, আমাদের কাছে বিভিন্ন কোম্পানির ফ্রাই প্যান কিন্তু আছে, কিয়াম থেকে শুরু করে আরএফএল, টফার বলেন, এমজিসি বলেন। আর কেতলিগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে। স্টিলের কেতলি রয়েছে আমাদের কাছে, প্লাস্টিকের কেতলি রয়েছে। এগুলো হচ্ছে এখন যেহেতু শীতকাল চলতেছে, শীতকালের বিভিন্ন অফার কিন্তু আমরা দিয়ে থাকি এই কিয়াম কোম্পানির উপরে। আর এখানে মিল্টনের কিছু হটপট আইটেম আমি কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। বিভিন্ন প্রকার হটপট কিন্তু এখানে আছে আমাদের এখানে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আসলে আপনি দেখলে হয়তো বুঝতে পারবেন। আমরা হচ্ছে মূলত কিয়ামের ডিলার, আমরা ডিলার হিসাবে আমরা কিন্তু পাইকারি রেটে অনেক সময় আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। তাই দেরি না করে এখনই কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু হোলসেল প্রাইসেও নিতে পারবেন, সমস্যা নাই গাইস। আমাদের কাছে কিন্তু গাইস ছোটো ছোটো প্রোডাক্টগুলো কিন্তু মাত্র নিরানব্বই টাকায় পেয়ে যাবেন এবং কিছু কিছু প্রোডাক্ট রয়েছে যেগুলো কিন্তু হালকা একটু প্রাইস হয়তো একটু বেশি হতে পারে, ছোটো ছোটো প্রোডাক্টগুলো আছে সবগুলো কিন্তু আজকে এই ভিডিওর অফারে কিন্তু আমরা নিরানব্বই টাকা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, আমাদের সাথেই থাকবেন। তো গাইস এখন দেখাচ্ছি হচ্ছে গ্লাস আইটেমগুলো। গ্লাস আইটেমগুলো আমাদের কাছে ছয় পিস আর একটা সেট থাকে, ছয় পিস সেট নিতে পারবেন। আর এদিকে হচ্ছে সিঙ্গেল, আর সিঙ্গেলগুলো কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। আমরা কিন্তু অফারে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করলে কিন্তু আমরা কিছু কিছু প্রোডাক্ট কিন্তু আমরা অফারে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভিডিওটি দেখবেন। তো গাইস এখন দেখাচ্ছি হচ্ছে ক্যাবিনেটের মতো যে কিচেন র্যাকগুলো, সেগুলো দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এগুলো মূলত এন মোহাম্মদ কোম্পানির কিচেন র্যাক দেখতে পাচ্ছেন। এটা সম্পূর্ণ প্লাস্টিকের ভিতরে এবং প্রত্যেকটা থাকই কিন্তু আপনি লক পেয়ে যাবেন। আমরা অনেকেই কিন্তু এটি সুকেস হিসাবেও কিন্তু ব্যবহার করে। আপনি যেই হিসাবেই নেন না কেন সে সেরকমভাবেই কিন্তু আপনি চাইলে এই ক্যাবিনেটগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। কিচেন সেলফ হিসাবে ব্যবহার করতে পারেন, চাইলে আপনি সুকেস হিসাবেও কিন্তু ব্যবহার করতে পারেন। এবং প্রত্যেকটা থাকই কিন্তু লক দেওয়া আছে অনেক সুবিধা মতো। আর এখানে খাবার রাখলেও কিন্তু নষ্ট হবে না, দেখতে পাচ্ছেন ফুদ্দি আছে, যেটার মধ্যে হাওয়া বাতাস ঢোকার সিস্টেম রয়েছে। খুব প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে এন মোহাম্মদ কোম্পানির, আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এন মোহাম্মদের তাদের স্টিকার আছে। তো গাইস এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকায় ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাচ্ছেন। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরএফএল এর প্রোডাক্ট, হচ্ছে ছয় ডয়ারের পেয়ে যাচ্ছেন। এখানে পাঁচ ডয়ার আছে, ছয় ডয়ার আছে। এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন খুবই খুবই রিজনেবল প্রাইসে। দেখবেন সিঙ্গেলের ভিতরে কিন্তু আপনি ঘরে যে কোনো জায়গায় ইজিলি সেট করে রাখতে পারবেন। আর এটা হচ্ছে ক্যাবিনেট, যেটা হচ্ছে সম্পূর্ণ বোর্ডের ভিতরে। আর উপরের এই দরজাটা হচ্ছে মূলত কাঁচের, আর বাকি সবগুলো কিন্তু বোর্ডের। আর নিচে কিন্তু লক পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু খাবার রাখার একটি র্যাক, যেটা হচ্ছে বোর্ডের ভিতরে। আর আরেকটা পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাঁচের ভিতরে, যেটা হচ্ছে প্লেট স্ট্যান্ড প্রোডাক্ট বলে, ঠিক আছে, প্লেট স্ট্যান্ড মাল, যেটা কিন্তু আপনি প্লেট বাটি এখানে সুন্দর করে ইজিলি রাখতে পারবেন। আর নিচের দুই থাকে কিন্তু আপনি খাবার দাবার এগুলো রাখতে পারবেন গ্লাসের ভিতরে। এগুলো হচ্ছে গ্লাসের ভিতরে। আর এই যে বোট কালার দেখতে দেখতে পাচ্ছেন কাঠ কালারের ভিতরে, এই কাঠ কালারটা কিন্তু দশ হাজার পাঁচশো টাকার ভিতরে কিছু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর এটার ভিতরে কিন্তু বিভিন্ন কালার দেখতে পাচ্ছেন, কাঠ কালার দেখতে পাচ্ছেন, আবার আকাশি কালার দেখতে পাচ্ছেন এখানে, আর ওখানে সবুজ কালারের ভিতরে দেখতে পাচ্ছেন। মানে বিভিন্ন কালার কিন্তু আমাদের কাছে এগুলো বর্তমানে অ্যাভেলেবেল হয়ে গেছে। সবগুলো প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন। আবার আমাদের কাছে কিন্তু ভিডিও কল ফোনের মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর আপনারা অনেকেই কিন্তু চেয়েছেন ক্যাবিনেট আলমিরাগুলো, এদের হচ্ছে ক্যাবিনেট আলমিরা, যেগুলো কিন্তু আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এবং এগুলো কিছু মাত্র ডিসকাউন্ট দিয়ে তেরো হাজার পাঁচশো টাকায় আমরা ফ্রি হোম ডেলিভারি করি। আমরা কিন্তু মূলত ফ্রি হোম ডেলিভারি করে থাকি, যে কোনো প্রোডাক্ট নেন না কেন আমরা কিন্তু ফ্রি হোম ডেলিভারি চেষ্টা করবো ইনশাল্লাহ। আর দেখতে পাচ্ছেন আপনাদের পছন্দের শীর্ষে থাকা এই ক্যাবিনেট, এই আলমিরাগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নাসির গ্রুপের আলমিরা, আপনারা অনেকেই জানেন এবং অনেকেই কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করেছেন, আপনাদের দাম জানেন। আর এগুলো কিন্তু বর্তমানে আরও রেট বাড়ছে, তাই দেরি না করে অতি তাড়াতাড়ি অর্ডার করার অর্ডার করার জন্য আপনাদেরকে অনুরোধ করব। আর এগুলো হচ্ছে আরএফএল রয়্যালের অরিজিনাল কিচেন যে সেলফগুলো, এগুলো হচ্ছে আরএফএল অরিজিনাল রয়্যালের কিচেন সেলফ, যেগুলো দেখতে পাচ্ছেন। আর এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আমাদের প্রত্যেকটা সাইজ আছে, ভিতরে আমি খুলে একটু দেখাচ্ছি আপনাদেরকে।
দেখলে বুঝতে পারবেন ছোট থেকে বড় এবং ছোট থেকে বড় একবার ছোট সাইজ, মিডিয়াম সাইজ, সবগুলো সাইজ কিন্তু আছে। আর এগুলোর কালার গ্যারান্টি বলেন, মালের গ্যারান্টি বলেন এবং গেট আপ বলেন, খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটিটা, যা আপনি আসলে যদি সরাসরি এসে দেখতে চান তাহলে আসলে দেখতে পারবেন। যেটা হচ্ছে আমাদের সর্ব লোকেশন হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ চিটাগাং রোড, মাদানীনগর মাদ্রাসা সংলগ্ন। এদিকেই আসলেই কিন্তু সরাসরি এসে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটি কিন্তু পারচেজ করতে পারবেন। তো গাইস আপনাদেরকে অনুরোধ করব যারা অনলাইন থেকে অর্ডার করবেন, আমাদের এই যে নাম্বারটা, স্ক্রিন যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বার ইমো এবং WhatsApp রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরি ভিডিও কল ফোন দিবেন। ভিডিও কল ফোন দেওয়ার মাধ্যমে আমাদের এই প্রোডাক্টগুলো যদি সব কিছু ঠিকঠাক থাকে তারপরে আপনি অ্যাডভান্স করে প্রোডাক্ট নিতে। আপনাদেরকে কিন্তু আমরা অ্যাডভান্স করার জন্য কোনো প্যারা দিব না, সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনি অ্যাডভান্সটা করবেন, তাছাড়া অ্যাডভান্স করার কোনো প্রয়োজন নাই। তো গাইস আমাদের প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই অবশ্যই অ্যাডভান্স করা লাগে, আর অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা কোনোভাবেই প্রোডাক্ট কিন্তু দিই না। একটা মাল যদি আমরা পাঠাই তাহলে সর্বোচ্চ গেলে আমরা আমাদের জেলার বাইরে পাঠাইতে গেলে সর্বোচ্চ গেলে সতেরোশো টাকা, দুই হাজার টাকা এরকম খরচ আসে। আর সেই প্রোডাক্টটা যদি আপনি ফেরত দেন তাহলে দেখেন আমাদের এত টাকা খরচ পড়ে এবং এত এত টাকা আমাদের লস হয়ে যায়। তাই আমরা মূলত জাস্ট আপনাদের কনফার্মের জন্য, আপনাদের তাগিদ থাকার জন্য আমরা মূলত অ্যাডভান্সটা নিয়ে থাকি। তো গাইস সবাই অ্যাডভান্স করে কিন্তু আমাদের কাছে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন মিনি আল Wardrobe, যেগুলো দেখতে পাচ্ছেন খুব প্রিমিয়াম কোয়ালিটির Wardrobe, মিনি যে ওয়ার্ড্রপগুলো আমাদের কাছে বড় Wardrobe কিন্তু দেখাইছে আপনাদেরকে, এবং ছোট ছোট ওয়ার্ড্রপগুলো সবগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর এদিকে আলমিরা সিস্টেম আমাদের সম্পূর্ণ এখন কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের সম্পূর্ণ দোকানটা কিন্তু আমি আপনাদেরকে একটু একটু ঘুরে দেখাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের শোরুম। আর আমাদের শোরুমে কিন্তু এরকম কোনো কিছু নেই যে আপনি পাবেন না। আমাদের এখানে আসলে কিন্তু সরাসরি সরাসরি এসে কিন্তু আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনি পারচেস করতে পারবেন সরাসরি এসে দেখে, এবং এরকম কিছু নাই যে আমাদের কাছে পাবেন না। তো গাইস আমাদের সব লোকেশনটা কিন্তু আমি আপনি আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, যেটা হচ্ছে আপনি যেভাবে আসবেন, আপনি যদি যাত্রাবাড়ি থেকে আসেন তাহলে ওখান থেকে মাত্র কিন্তু তিরিশ টাকা ভাড়া দিয়ে কিন্তু আপনি শুধু চিটাগাং রোড নামবেন, চিটাগাং রোড থেকে কিন্তু বলবেন যে মাদানীনগর চত্বর, মাদানীনগর চত্বর আসলেই কিন্তু আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো আমাদের কাঙ্ক্ষিত দোকানে। এখানে এসে কিন্তু আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু পারচেস করতে পারবেন। আর আপনি অন্য যদি জেলার বাইরে থেকে আসেন তাহলে যে কাজটা করবেন, সরাসরি ঢাকার একটু টিকিট কাটবেন, ঢাকার টিকিট কেটে কিন্তু বলবেন যে চিটাগাং রুটে আপনি নামবেন, চিটাগাং রুট থেকে কিন্তু সরাসরি মাদানীনগর চত্বর, এখানে আসলেই কিন্তু আমাদের শোরুমটি ভিজিট করতে পারবেন। তো গাইস দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখাইলাম। আর এটা হচ্ছে আমাদের মূল শোরুম। এখানে ক্যাবিনেট, আলমিরা, আরএফএল এর সমস্ত প্রকার প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন। শুধু আরএফএল নয়, বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট কিন্তু আমরা খুবই খুবই রিজনেবল প্রাইসে দিয়ে থাকি। অনেকেই কিন্তু আমাদের এলাকায় যে দোকানটা আছে অনেকেই কিন্তু চিনে যে এরা পাইকারি দোকান হিসেবে কিন্তু চিনে। আমাদের এখানে আসলে কিন্তু হোলসেল প্রাইস থেকে শুরু করে পাইকারি রেট কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।